এবছরের প্রথম চিতোই পিঠা। বিসমিল্লাহ। আর একটা, আইওয়া, মারহাবা। ভিডিও করি ময়লা। আমাদের নতুন বাসা, নতুন বাসার এটা ব্যালকনি থেকে বাহিরের ভিউ, ভিউটা আসলে খুব সুন্দর। ওই হলুদ বিল্ডিং আলমুল্লা প্লাজা, এটা স্টেডিয়াম মেট্রো স্টেশন আর পুলিশ হেডকোয়ার্টার। আর ওই যে ফ্লাইট আসতেছে একটা, টার্মিনাল টু আমাদের বাসা থেকে খুবই কাছে, হেঁটে গেলে অনলি সিক্স সেভেন মিনিটস। এই যে একটা মেট্রো ট্রেন আসলো। আজকে ছিল ছুটির দিন, যার জন্যে এবছর শীতের পিঠা খাওয়া হয় নাই। অবশ্য খাইছি, কিনে খাইছি, সেজন্য আজকে এই চিতই পিঠা বানালাম। আরে দেখেন এদেশের মেট্রো কালার, মেট্রো স্টেশন আসলে খুবই সুন্দর। সোনালি রঙের প্রত্যেকটা স্টেশন একই রকম, মানে ছাউনিটা আপনার সোনালি কালার। আজকে ওয়েদারটা ছিল খুবই সুন্দর, ঝকঝকা, খুব সুন্দর ঝলমলে রোদ, খুবই ভালো ওয়েদার। ইউএইতে এই সময় আসলে ওয়েদারটা খুব ভালো থাকে, অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টাতে বেড়ানোর সময়। এই যে আরও একটা মেট্রো আসে ঢুকলো। এখানে প্রতি তিন মিনিট পর পর মেট্রো চলে।
প্রতি তিন মিনিট পর পর একটা করে মেট্রো আসে এবং যায়। ভালোই হয়েছে। এটা কেমন হবে বোঝা যাচ্ছে না, যাই হোক আশা করি ভালো হবে, না হলেও খাইতে হবে আর কি। আহ পিঠাটা হয়েছে, ভালোই হয়েছে। দেখি একটু উল্টাই দিব নাকি? ও কালো হয়ে গেছে, হোক খাই নিব, নো প্রবলেম। নো, এই লাগে গেল, এটা উঠাই ফেলি। যাই হোক পেটের ভিতরে গেলেই হলো।